আপনার ছোট্ট শিশুকে খুবই কান্না করছে, তাকে আরামদায়ক পরিবেশ দেওয়ার পরও তার কান্না থামছে না, তাকে খাইয়ে দেওয়ার পরও কান্না থামছে না। তো ফ্রেন্ডস, ছোট বাচ্চা নবজাতক শিশুর কান্না করার মূলত দুটি কারণ আছে এবং এই দুটি কারণের সমাধান শুধুমাত্র একটি। তো চলুন এই ভিডিও থেকে আমরা জেনে নিই নবজাতক শিশুর প্রচণ্ড কান্না করার কারণগুলি কি এবং এর সমাধান যেটি আছে খুব সহজ সমাধান সেটিও জেনে নেব। চলুন বিস্তারিত শুরু করা যাক। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাচ্চার কান্না করার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে তার ক্ষুধা। অনেক মহিলাদের বাচ্চা প্রসবের পরও দুধ তৈরি হতে সময় লাগে। তো সেক্ষেত্রে কি হয়, আপনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, বাচ্চা দুধ টানছে কিন্তু পেট ভরছে না, এই কারণে সে প্রচণ্ড কান্না করবে এবং বারবার দুধ খেতে চাইবে। আপনি হয়তো ভাবছেন টানছে এবং সে দুধ খাচ্ছে, তার মানে হয়তো তার পেট ভরছে, কিন্তু না। যদি আপনার পর্যাপ্ত পরিমাণে দুধ উৎপাদন না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা দুধ টানতেই থাকবে, বারবার খেতে চাইবে, অথচ তার পেট ভরবে না এবং সে প্রচণ্ড কান্না করবে। সাধারণত একটি সুস্থ বাচ্চা দেড় থেকে দুই ঘন্টা পর খেতে চায়। আপনার বাচ্চা যদি বারবার খেতে চায় তাহলে ভাবতে হবে আপনার বাচ্চার কিন্তু পেট ভরছে না, সে পর্যাপ্ত দুধ পাচ্ছে না। তো এই সমস্যার সমাধান তাকে অবশ্যই ফর্মুলা মিল্ক দিতে হবে, না হলে তার বাচ্চার গ্রোথ কমে যাবে। তো ফ্রেন্ডস, যে কোনো ফর্মুলা মিল্ক বা যে কোনো কৌটোর দুধ কিন্তু বাচ্চাকে দেওয়া যাবে না। মায়ের দুধের সিমিলার কোনো ফর্মুলা বা কৌটোর দুধ বাচ্চাকে দিতে হবে। কারণ হচ্ছে মায়ের দুধ বাচ্চার হজম ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তার গ্রোথ কিন্তু ভালোভাবে হয়। তো মায়ের দুধে যে সমস্ত নিউট্রিয়েন্টসগুলো আছে সেই ধরনের দুধ কিন্তু বাচ্চাকে খেতে দিতে হবে। তো এক্ষেত্রে বেস্ট ফর্মুলা মিল্ক হচ্ছে Aptamilk formula milk. Newborn বেবির বেড়ে ওঠার জন্য যে সমস্ত পুষ্টির প্রয়োজন সেই সমস্ত পুষ্টিগুলো কিন্তু এই মিল্কের মধ্যে পাবেন আপনি। মায়ের দুধের সিমিলার ফর্মুলা মিল্ক যদি আপনি খোঁজেন সেটা হচ্ছে Aptamilk gold formula milk. তো ফ্রেন্ডস, এই দুধ বাচ্চার গ্রোথে সাহায্য করবে। এই দুধের মধ্যে protein, calcium, vitamin A, C, D, E যা বাচ্চার বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও probiotic, G O S, F O S, iron, D H A, A R A বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এই দুধে রয়েছে। তো ফ্রেন্ডস, নেক্সট যে কারণে বাচ্চা প্রচণ্ড কান্না করে সেটি হচ্ছে কলিক পেন বা পেটে ব্যথা। কোনো সুস্পষ্ট কারণ ছাড়া বাচ্চা যদি দীর্ঘক্ষণ কান্নাকাটি করে তাহলে ভাবতে হবে পেটে ব্যথা হচ্ছে। এক্ষেত্রে খেয়াল রাখবেন মায়ের পর্যাপ্ত দুধ হচ্ছে কিনা। যদি মায়ের পর্যাপ্ত দুধ হয় তারপরও বাচ্চা প্রচণ্ড কান্না করে তাহলে কিন্তু তার পেটে ব্যথা হচ্ছে, এটাকে কলিক পেন বলা হয়। তো ফ্রেন্ডস, প্রতি চারজন শিশুর মধ্যে একজন শিশু কিন্তু এই সমস্যায় ভুগে থাকে। আসলে কিছু কিছু বাচ্চার হজম ক্ষমতা কম থাকে বা মায়েরা যে সমস্ত খাবারগুলো খাচ্ছেন সেগুলো বাচ্চার হজম করতে অসুবিধা হয়, সেই উপাদান তো দুধের মধ্যে দিয়ে বাচ্চার শরীরে যাচ্ছে, যেগুলো বাচ্চার হজম করতে সমস্যা হয়। এক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার পেটে প্রচণ্ড গ্যাস তৈরি হচ্ছে, ঠিকমতো পটি হচ্ছে না, মা যেটা খাচ্ছেন সেটা বাচ্চার সহ্য হচ্ছে না। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনারা এমন কোনো ফর্মুলা মিল্ক খাওয়াবেন যা বাচ্চার হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যেটা ফাইবার সমৃদ্ধ হয়। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে বেস্ট অপশন হচ্ছে আফটার মিল্ক ফর্মুলা মিল্ক। আগেই বললাম, শিশুর বেড়ে ওঠার জন্য সমস্ত প্রয়োজনীয় পুষ্টি আপনারা এই দুধ থেকে পাবেন এবং এটি আপনার বাচ্চার হজম ক্ষমতা বাড়াবে, তার পটি নরম করবে এবং গ্যাসের সমস্যা দূর করতে সক্ষম। শুধু তাই নয়, এর মধ্যে রয়েছে G O S, F O S, vitamin A, C, D, E, probiotic, H O M. এই উপাদানগুলো আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করবে। এছাড়াও এতে রয়েছে D H A, iron, iodine, folic acid, যা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। এবং এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ফাইবার। ভালো ফাইবার শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, পটি নরম করবে, তার গ্যাসের সমস্যা দূর করবে এবং রেগুলার তার পটি হতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে এইচ এমও, একটি প্রোবায়োটিক যা মায়ের বুকের দুধের তৃতীয় বৃহত্তম উপাদান। তো ফ্রেন্ডস, একটি কথা অবশ্যই বলতে হয়, মায়ের দুধ হচ্ছে সব থেকে বেস্ট। তবে আপনার শিশুর যদি সমস্যা হয় বা মায়ের দুধ যদি পর্যাপ্ত পরিমাণে উৎপাদন না হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আফটার মিল্ক ফর্মুলা মিল্ক বাচ্চাকে দেওয়ার চেষ্টা করুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।